প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বাল্য বিবাহ ও শিশু সুরক্ষা নিয়ে বিশেষ অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হল কচুয়া বোয়ালমারী হাই স্কুলে। জলপাইগুড়ি জেলা প্রশাসন ও ব্লক প্রশাসনের উদ্যোগে এইরূপ একটি সুন্দর কর্মসূচি অনুষ্ঠিত হয়। খুশি বিদ্যালয় কর্তৃপক্ষ। এদিন এই কর্মসূচিতে শিশু সুরক্ষা ও বাল্য বিবাহ নিয়ে উপস্থিত ছাত্রছাত্রীদের সম্মুখে আলোচনা করা হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান সুফল সরকার বলেন, এরকম সচেতনতামূলক আলোচনায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভীষণ উপকৃত হবে। জলপাইগুড়ি DM office social worker discipline ইউনিটের পক্ষ থেকে কাবেরী গুহ মণ্ডল বলেন, আমরা বিভিন্ন বিদ্যালয়গুলোতে বাল্য বিবাহ এবং শিশু সুরক্ষা নিয়ে বিশেষ কর্মসূচি করে থাকি, যাতে এই ধরনের কাজগুলো সমাজ থেকে বন্ধ হয়। আউটরিচ ওয়ার্কার জলপাইগুড়ি ডিসিপিও বিশ্বজিৎ সরকার বলেন, আজ আমরা কচুয়া বোয়ালমারী হাই স্কুলে বাল্য বিবাহ ও শিশু সুরক্ষা নিয়ে উপস্থিত ছাত্রছাত্রীদের সাথে আলোচনা করি এবং তারা যেন এই বিষয়গুলো ভালোভাবে উপলব্ধি করতে পারে এবং এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে পারে, সেটা নিয়ে সচেতনতা করা আমাদের আজকের কর্মসূচির মূল লক্ষ্য।
শিশু সুরক্ষা নিয়ে আজকে আলোচনা করলাম। আমরা ধন্যবাদ জানাচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এবং আমাদের শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষিকা সকলের পক্ষ থেকে স্যারদের, ম্যাডামদের, যারা এত সুন্দর একটি অনুষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন। তৎসঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আইসিডিএস দিদিমণিদের, যারা এই অনুষ্ঠানে থেকে আমাদেরকে আরও বেশি সার্থক করলেন এবং পাশে পেয়েছি, তাই তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি শুধু দুই একটা কথা বলেই শেষ করছি। মিড ডে মিলে যারা আছে 5 থেকে 8।
হচ্ছে আজকে?
আজকে জেলা বিডিও এবং অঞ্চল তরফ থেকে শিশু সুরক্ষা এবং বাল্য বিবাহ যাতে প্রতিরোধ করা যায়, সেই নিয়ে একটা সচেতনতামূলক অনুষ্ঠান, অনুষ্ঠিত হচ্ছে।
মানে অ্যাওয়ারনেস টাইপের আচ্ছা।
কচুয়া বোয়ালমারী হাই স্কুলে অনুষ্ঠিত হচ্ছে এবং জেলা থেকে লোক আসছে, ব্লক থেকে লোক আসছে, অঞ্চল অফিস থেকে আমি অঞ্চল প্রধান হিসেবে আসছি। এবং এটা ধরো মানে স্ক্যানের মাধ্যমে দেখানো হচ্ছে যে কীভাবে মানে ছাত্রছাত্রী 18 বছরের নিচে যারা আছে স্কুল ছাত্রছাত্রী, ওদেরকে নিয়েই অনুষ্ঠানটা এবং ওদের সামনেই মানে এই মানে ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে যে কী করলে মানে এই 18 বছরের ছেলে মেয়েদের মানে ভালো থাকা যায় বা এই বিবাহকে বা এই শিশু পাচার যে হয় যেটা প্রতিরোধ করা যায়, সেই নিয়ে আসলে একটা সচেতনতামূলক অনুষ্ঠান চলছে।
মানে বাল্য বিবাহ এবং
বাল্য বিবাহ প্রতিরোধ এবং শিশু শ্রম, শিশু শ্রম কি শিশু সুরক্ষা, শিশু সুরক্ষা রাখা, শিশুদের সুরক্ষা রাখা কীভাবে রাখা যায়, মানে শিশু বিবাহ, বাল্য বিবাহ হলে তো শিশুর পাচার হতে পারে।
শিশু শ্রম। আচ্ছা।
ওটা যেমন সুরক্ষা রাখার মানে ভিত্তিতে যা করণীয় তা সেই সম্বন্ধে মানে সচেতন করা, মানে ছেলে এবং মেয়েদের, 18 বছরের নিচে ছেলে মেয়েদের।
মানে সেটা বিদ্যালয়ের ভিতরে করা হচ্ছে?
বিদ্যালয় আমাদের হাই স্কুলের মধ্যে সেটা করা হচ্ছে।
মানে কার তরফ থেকে মূলত এটা?
স্কুল তরফ থেকে আহ্বান করা হয়েছিল এবং জেলা, ওই যে কথা বললাম, জেলার থেকে লোক আসছে, আধিকারিকরা, ব্লক থেকে আসে, আমার অঞ্চল আইসিডিএস কর্মী যারা আছে ওনাদেরকেও আহ্বান করা হয়েছে। এই যে, মানে এই ধরনের লোকদেরই করা হচ্ছে।
বলছিলাম, আপনি কি দায়িত্ব রয়েছেন, কি নাম?
কি বললেন?
আপনার পরিচয়টা?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম সুফল সরকার, বোয়ালমারী নন্দপুর জিপির প্রধান।
কর্মসূচি ছিল আপনাদের আজকে?
আমরা মূলত কন্যাশ্রী প্রকল্পে যখন বাস্তবায়িত করতে দেখা যায়, তখন প্রতিটি স্কুলেই প্রবলেম হয় যে কিছু কিছু বাচ্চা হয়তো চাইল্ড ম্যারেজ করে গেছে।
আচ্ছা।
তো সেটা যাতে না হয়, মুখ্যমন্ত্রীর এই স্বপ্নের প্রকল্প সেটা যাতে সঠিকভাবে বাস্তবায়িত হয়, সেই জন্য আমরা বাচ্চাদের মধ্যে এই অ্যাওয়ারনেসটা ছড়িয়ে দিলাম বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য, যাতে প্রতিটি বাচ্চা এই প্রকল্পের আওতায় আসে এবং সর্বোচ্চ সীমা পর্যন্ত তারা পড়াশোনাটা চালিয়ে যেতে পারে।
বলছিলাম, এটা কি গভর্নমেন্টের প্রকল্প? গভর্নমেন্টের প্রকল্প?
কোনটা?
যে বিষয়টা নিয়ে আসছেন, এটা কি পুরোপুরি গভর্নমেন্টের?
সম্পূর্ণ গভর্নমেন্টের, কিন্তু আমরা দুজন আমাদের কোলাবরেট ইউনিসেফ এবং সিমির সাথে আছে, তারাও আমাদের সাথে আজকে ছিলেন।
বলছিলাম, এই প্রোগ্রামটা কি ম্যাডাম জেলার বিভিন্ন স্কুলেই হবে?
হ্যাঁ, আমরা প্রতিটি স্কুলেই এটা করা হচ্ছে এবং ডিআই স্যার, যে সেকেন্ডারি ডিআই, ওনার চিঠি করে দিয়েছেন প্রত্যেক স্কুলে, সেখান থেকে আমরা প্রতিটি ব্লকের প্রতিটি স্কুলে আমাদের পৌঁছানো আমাদের ইয়ে।
আচ্ছা। মানে এটা সচেতনতা যে বিষয়টা সেটা তুলে ধরা মূলত।
হ্যাঁ, সচেতনতাটা তুলে ধরা, কারণ চাইল্ড ম্যারেজ তো আমরা আর কিভাবে আটকাবো?
সেটাই।
সব মানে সচেতনতা, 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 এটা ছাড়া তো আমরা চাইল্ড ম্যারেজ আর আটকাতে পারছি না।
বলছিলাম, এরকম কর্মসূচি কি আগামী দিনও হবে বিদ্যালয়গুলোতে?
হ্যাঁ, আমরা প্রতি বছর করি এবং আগামীতেও করব।
কি নাম ম্যাডাম, আর কোথা থেকে এসেছেন?
Kaberi Guhamandal, social worker, DCPU unit, Jalpaiguri DM.
বলছি, কোথা থেকে এসেছেন, কি বিষয় এবং কোথায় এসেছেন?
আমরা কচুয়া বোয়ালমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আজকে সচেতনতামূলক একটা শিবির আয়োজন করেছে ব্লক প্রশাসন, আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট, সিনির প্রতিনিধি এবং ইউনিসেফের প্রতিনিধিরা আমরা এসেছিলাম এই সচেতনতামূলক যে শিবির, সেই শিবিরে। এখানে মূলত চাইল্ড ম্যারেজের উপরেই আলোচনাটা আমরা করলাম। চাইল্ড ম্যারেজ যাতে না হয়, শিশুরা যাতে এই বিষয়ে সচেতন হতে পারে, সেই প্রতিরোধ করতে হবে।
মানে বাল্য বিবাহ প্রতিরোধে।
এই প্রতিরোধ কিভাবে করা দরকার, মানে আইনটা আমাদের সকলকে জানানো দরকার। এই আইনের ফলে আমরা কিভাবে এই জড়িয়ে যাব, কিভাবে সাজাপ্রাপ্ত হতে পারি, সেই জায়গার থেকে কিভাবে নিজেকে প্রতিরোধ করতে পারি, সেই বিষয়গুলো মূলত আলোচনা।
মানে আগামী দিনে এটা বন্ধ করা যায় কিভাবে, তাই তো?
হ্যাঁ, বন্ধ করার বিষয়।
বলছিলাম, কি নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম Biswajit Sarkar, outreach worker, Jalpaiguri DCPU.
ধন্যবাদ।
চেন্নাই অ্যাপোলো হাসপাতালের বিখ্যাত চিকিৎসকদের দ্বারা এবার দুর্দান্ত চিকিৎসা পরিষেবা মিলবে জলপাইগুড়ি শহরে। আগামী 25শে এপ্রিল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পাশে অর্কিড ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখবেন বিখ্যাত অর্থোস্কোপিক সার্জন ডাক্তার নীরজ বি গান্ধী। তাই যোগাযোগ করুন 8016699093 এই মোবাইল নম্বরে।